করতে পারে। সার্বভৌম পণ্ডিত, তিনিও ভারতবর্ষের শ্রেষ্ঠ ছিলেন, যিনি জগন্নাথ পুরীতে থাকতেন, রাজা প্রতাপরুদ্রের অধীনে তিনি পাণ্ডিত্য করতেন। মহাপ্রভু যখন উড়িষ্যাতে গেলেন, নীলাচলে গেলেন, তখন এই সার্বভৌম পণ্ডিতের বাড়ি মহাপ্রভু কয়েকদিন অবস্থান করেছিলেন। তখন এই পণ্ডিত মহাপ্রভুকে বলেছিল, নিমাই, আচ্ছা তুমি কি বেদ পড়তে পারো? নিমাই বললেন, না গুরুদেব, আমি বেদ পড়তে পারি না, আমি মূর্খ। তাই গুরুদেব বললেন যে তুমি হরিনাম করো, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। তাই গুরুদেবের আদেশে আমি হরিনাম করছি। আচ্ছা রে, তাই তাহলে হবে, জ্ঞান অর্জন করতে হবে। তাই ভাগবত, গীতা এবং বেদ এগুলো তোমার অধ্যয়ন করতে হবে। আচ্ছা, বেদ যদি আমি পড়ি, তোমাকে শ্রবণ করাই, আচ্ছা তুমি কি করবে? হ্যাঁ প্রভু, করবে। দেখুন মহাপ্রভুর কি শিক্ষা, একটা কথা বললেন না। আমার মতো মূর্খকে যদি কিছু শিখান, আমার ধন্য হতো। উনি পাশে বসলেন মহাপ্রভু, আর পণ্ডিত তার আসনে বসলেন, বসে ব্যাখ্যা শুরু করছেন। এইভাবে 7 দিন বেদ পাঠ করলেন। মহাপ্রভু একটা কথাও বলেন নাই। 7 দিন যখন পূর্ণ হয়েছে তখন জিজ্ঞাসা করলেন, এই নিমাই, আমি যে পাঠ করলাম, আমার পাঠটা কেমন হলো? হ্যাঁ প্রভু, ভালো হয়েছে। আচ্ছা, আমার পাঠ থেকে তুমি কি শিখেছ সেটা বলো তো দেখি, মানে কি বুঝেছো তুমি? তুমি কথা বলো না কেন, চুপ করে আছো কেন? বুঝবো কিভাবে যে তুমি বুঝেছো? মহাপ্রভু বলছেন, দেখুন প্রভু, আপনি পাঠ করছেন, আপনি যাই বলছেন, ওখানে তো আমি কথা বলতে পারি না। কি শিক্ষা! আমার মহাপ্রভুর আচরণই হলো আমাদের ধর্ম। এবারে আমি কথা বলতে পারি না, আপনার অনুমতি হলে আমি কিছু বলতে পারি। ঠিক আছে, এবার তোমাকে আমি অনুমতি দিলাম, তুমি কথা বলো। বলো তো কি শিখেছ, কি বুঝেছ?
প্রভু, সত্যি করে বলি? বলছে, বলো বলো, সত্যি কথাই তো বলবে। আচ্ছা, সত্যি কথা যদি বলতে হয়, আপনি 7 দিন যে পাঠ করেছেন আমি কিচ্ছু বুঝিনি। সত্যি কথা, কিচ্ছু বুঝিনি। এবার পণ্ডিত বলছে, কেন বুঝলে না? না বুঝার কারণ কি? আমি কি বলতে পারিনি, নাকি তুমি মূর্খ বিধায় তুমি বুঝতে পারোনি? মানে কোনটা? তাহলে আরেকটা সত্যি কথা বলি। বলছে, হ্যাঁ বলো। আপনি যা বললেন না, সব মিথ্যা কথা। মিথ্যা কথা কি করে বোঝা যায় বলুন? মানে ছোট করে হেসে হেসে কথাগুলো বলছেন, রাগ করে নয়। এই নিমাই, তুমি কি আমাকে ক্রিটিসাইজ করতেছ? না, আপনি বলতে বললেন, সত্যিটা বলে দিলাম। আরেকটা কথা আছে, শঙ্করাচার্য মহাদেবের অবতার তাকে বলা হয়। তাহলে এই শঙ্করাচার্য নিজের কার্য হাসিলের জন্য বেদের ব্যাখ্যাকে মায়ার দ্বারাতে আচ্ছাদিত করলেন। আচ্ছাদিত করে নকল ব্যাখ্যা সৃষ্টি করে জগতে প্রচার করতে শুরু করলেন। তবে তার নকল মায়া এবং নকল ব্যাখ্যা, মিথ্যা কথা এত সুন্দর ছিল যে শুনতে ভালো লেগেছে। মানে মিথ্যারও তো একটা জাত আছে, কিছু মিথ্যা ভালো লাগে, একেবারে বিশ্বাস হয়, যেভাবে বললো, হ্যাঁ সত্যি মনে হয় না কিছু মিথ্যা। কিন্তু আপনারটা এত খারাপ মিথ্যা হয়েছে যে তার চাইতেও খারাপ। ওটা তো মিথ্যা হয়েছে, আপনারটা তার চাইতেও মিথ্যা। এবার পণ্ডিত খেপে গেল, নিমাই, তোমার স্পর্ধা তো কম নয়, তুমি জানো আমি কে? ভারতবর্ষের শ্রেষ্ঠ পণ্ডিত কিন্তু আমি, তুমি আমাকে চেনো না মনে হয়। মানে মহাপ্রভুকে বলছে যে আমাকে তুমি চেনো না। মহাপ্রভু বলছেন, আমি আপনাকে চিনি না, সত্যি বলেছেন, আপনি বিশাল মহান, এত বড়কে কি চেনা যায়? তাই তো চিনতে পারিনি। তবে আপনি পদে পদে ভুল করেছেন। আত্মা রামের ব্যাখ্যা দিয়েছেন 9 প্রকার, একটাও ঠিক নয়। আত্মা রামের ব্যাখ্যা হলো 18 প্রকার। আপনি একটাও সত্য কথা বলেন নাই, মিথ্যা কথা ব্যাখ্যা দিয়েছেন। আমি বলছি শুনুন, তখন মহাপ্রভু এই 18 প্রকার ব্যাখ্যা দিলেন।
বেদের কোন জায়গায় ভুল, কোন জায়গায় কোন অলঙ্কারটা হয়নি, সবকিছু বলতে শুরু করলেন। 7 দিনের কথা মনে থাকলো কি করে? অত মূর্খ নিমাই, তুমি না মূর্খ? তাহলে এত কিছু কি করে মনে রাখলে? আর আমি মিথ্যা কথা বলেছি, ওটা আবার কি করে বুঝলে? কি গো? আচ্ছা, জ্ঞানী ছাড়া কি তত্ত্ব বুঝে? ও বুঝতে পারে? পারে না। তাহলে বুঝলো কি করে? এটা আপনার কৃপা। দেখুন, যার সঙ্গে কথা বলছে তাকে বলছে আপনার কৃপা। আপনাদের মতো গুরুদেব, তাদের কিছু সঙ্গ করেছিলাম, সেই সঙ্গ করে আপনাদের মতো মহাত্মা মুখনিসৃত বাণী শ্রবণ করে যতটুকু বুঝেছি ততটুকু মধ্যে আপনার ব্যাখ্যাটা হয়নি, অতটুকু বুঝতে পেরেছি। পণ্ডিত বলছে কথাটা ঠিক নয়, ও কোনো সাধারণ ব্যক্তি না, নিমাই সাধারণ ব্যক্তি না, না না না, আমার আত্মসমর্পণ করতে হবে। দেখুন, পণ্ডিতের কিন্তু এখন সূক্ষ্ম জ্ঞান হচ্ছে যে আমি মনে হয় ভুল করছি। বলছে, আচ্ছা নিমাই, তুমি আজকে যে ব্যাখ্যা দিলে, এই ব্যাখ্যা কোনো মানুষ দিতে পারে না। সরলভাবে নিয়ে তুমি বেদের উচ্চারণগুলো করলে, এটাও কোনো মানুষের দ্বারাতে সম্ভব না। তুমি কে? তোমার পরিচয়টা আমাকে দিবে একটু? আমি তোমাকে জানতে চাই, আমি তোমার শরণাগত হলাম। দেখুন, পণ্ডিত শরণ নিলেন। এবার তোমার পরিচয় তুমি আমাকে জানাও। এবার মহাপ্রভু হেসে দিলেন, দিয়ে বলছে, হে পণ্ডিত, তুমি না ভারতবর্ষের শ্রেষ্ঠ পণ্ডিত, এত গ্রন্থ রচনা করেছো, এত গ্রন্থ অধ্যয়ন করেছো, সবকিছু শিখে ফেলেছো, মুখস্থ করে ফেলেছো, তোমার সামনে কেউ দাঁড়াতেই পারে না, তা আমাকে কেন চেনো না? মানে এত জ্ঞানে যদি আমাকে না চিনে, আচ্ছা ওটাকে কি জ্ঞান বলে? জ্ঞান তো তাকেই বলে যে জ্ঞানের দ্বারাতে মানুষকে বিচার বিচার করা যায়, সত্য মিথ্যা যাচাই করা যায়, সেটা ভগবানকে সঠিক তত্ত্ব জানা যায়। ভগবান কে, উনি কে, তাকে চিনতে পারে, এটা হলো জ্ঞান। তো তুমি কি জ্ঞান অর্জন করলে, কি পণ্ডিতি পাস করলে, তুমি আমাকে চেনো না? বলছে, প্রভু এবার আমাকে নিজের পরিচয়টা দান।
আমি আপনার কাছে করজোড়ে ক্ষমা ভিক্ষা চাইছি। আমার পাণ্ডিত্য আপনার কাছে দেখানো আমার ঠিক হয়নি। পাণ্ডিত্য দিয়ে কাউকে চেনা যায় না, ওটা আমি ভুলে গিয়েছিলাম। এবার আপনার পরিচয়টা দেন। তখন মহাপ্রভু বললেন, সার্বভৌমা, এই চক্ষু দিয়ে তুমি আমাকে দেখতে পারবে না, আমি তোমাকে কৃপা করে দিব্য চক্ষু প্রদান করিলাম। এবার তুমি আমাকে দেখো আমি কে। এই কথাটা বলে মহাপ্রভু ষড়ভুজ মূর্তিতে ওই পণ্ডিতের সামনে দাঁড়ালেন। কয়টা মূর্তি? কি মূর্তি গো? ষড়ভুজ, ছয়টা হাত। নারায়ণের চতুর্ভুজ, ছয়টা কিন্তু কারণে ছয়টা ভুজের পূজা কেউ করে না, এবং এই পণ্ডিত ভিন্ন এই স্বরূপ কেউ দর্শন করতে পারেনি, সেটাই পণ্ডিতকে দর্শন করিয়েছেন। মহাপ্রভুর এই হেন ভাব দর্শন করে, রূপ দর্শন করে পণ্ডিত আবার চরণে লুটিয়ে পড়েছে। হে প্রভু, তুমি আমার ঘরে অবস্থান করছো, আমি তোমাকে চিনি না। নয়নের জল ছেড়ে দিলেন। যে জ্ঞানের দ্বারাতে ঈশ্বরকে চিনতে পারে না, সে কখনো জ্ঞান হতে পারে না। প্রভু, আমি অহংকারের দ্বারাতে সবকিছু ভুলে গিয়েছিলাম। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, হৃদয়ে সরলতা থাকে না। আমার ছিল না, তাই তো তোমাকে দর্শন করতে পারিনি। এতদিন ধরে তুমি আমার গৃহে, আর তোমার সঙ্গে আমি কেমন আচরণ করছি, তোমার সামনে আমি পাণ্ডিত্য করছি, তোমাকে শিখাচ্ছি। হে প্রভু, আজ আমি কথা দিলাম, আমি কোনোদিন পাণ্ডিত্য করব না, আমি পাণ্ডিত্য বিসর্জন দিলাম। আমি ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে নগরে নগরে ভিক্ষা করিব, আর তোমার সুরনাম ভক্তি সকলে সদা সদা সর্বদা আমি জপ করে যাব প্রভু। মহাপ্রভুর চরণে পড়ে নয়নে জলে ভক্ত প্লাবিত করতে লাগলেন। গোবিন্দ বলেছিলেন, আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু ভক্তের নয়নের জলটা আমি সহ্য করতে পারি না। যদি কেউ আমাকে গালি দেয় আমার কিচ্ছু আসে যায় না, যদি আঘাত করে তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু ভক্ত যদি কাঁদে ওটা আমি সহ্য করতে পারি না। আদি পুরাণে তিনি বলেছিলেন, হে অর্জুন, যদি কোনো ভক্ত আমার নাম নিতে নিতে, আমার কথা ভাবিতে ভাবিতে, আমার নাম করিতে করিতে, আমার নাম শ্রবণ করিতে করিতে, আমার রূপ মাধুরী দর্শন করিতে করিতে যদি এক ফোঁটা নয়নের জল আমাকে দেয়, আমি সেই ভক্তের কাছে জনমের মতো বিক্রি হয়ে যাই। আমি তখন আমার থাকতে পারি না, আমি তার দাস হয়ে যাই, আমি তার কাজ করে বেড়াই। এই জন্য আমি ভক্তাধীন, আমার স্বাধীনতা নেই। এবার আমি সমস্ত কিছু আমার ভক্তের উপরে ছেড়ে দিয়েছি, ভক্ত আমাকে কিনে নিয়ে যাবে, আমি আবার বিক্রি হয়ে যাব, আমি পরাধীন হয়ে যাব। যে অবস্থাতেই যে কোনো স্থানে বসে যদি আমার জন্য দুফোঁটা নয়নের জল কোনো ভক্ত দেয়, সেই ভক্তের কাছে আমি ঋণী হয়ে যাব, আর এই ঋণ শোধ করতে আমি তার কাজ করে দিব। এবার জনমে প্রভু আমি হব তোমার সাথী। এবার জনমে গো প্রভু আমি হব তোমার সাথী। তুমি জনমে জনমে আমায় দিয়েছ ফাঁকি, তুমি জনমে জনমে দিয়েছ ফাঁকি এবার জনমে ওগো প্রভু, আমি হব তোমার সাথী। হে প্রভু, জনমে জনমে তুমি আমাকে ফাঁকি দিয়েছ, আমি তোমাকে ধরতে পারিনি। তোমাকে জানবো বিদায় সর্বশাস্ত্রে পারদর্শী হয়ে পাণ্ডিত্য অর্জন করেছি, দেশ বিদেশে খ্যাতি অর্জন করেছি, কিন্তু প্রভু তোমাকে জানতে পারিনি, আমি তোমাকে চিনতে পারিনি প্রভু। এবার তুমি কৃপা করে এসে তুমি তোমার পরিচয় আমাকে দিয়ে জানালে, তাই তো এবার তোমাকে আমি চিনতে পেরেছি প্রভু। দেখিতে দেখিতে জীবনের বেলা শেষ হয়ে যাচ্ছে প্রভু, আর কিছুদিন বাকি আছে। না জানি কখন আমার জীবন থেকে প্রাণ পাখিটা বেরিয়ে যাবে প্রভু, আর তোমাকে আমি ডাকতে পারবো না, আমি তোমার নাম নিতে পারবো না, তোমার দর্শন করতে পারবো না। যদি মনুষ্য জন্ম ধারণ করে প্রভু, মৃত্যুকালে তোমার দর্শন না হয়, এই জন্ম ধারণ করা তার ব্যথা হয়ে যায়। ভজন করিবার তরে আসিলাম এই ভবে, এবার মিছে মায়ায় বন্দী হয়ে আমি বৃক্ষ সম হইলাম। কথা দিয়ে কথা রাখিনি প্রভু, আমি তোমাকে কথা দিয়েছিলাম এই জন্মে তোমাকে ভালোবাসিব, তোমার গুণগান করিব, তোমার সেবা পূজা করিব। আর এই জগতে এসে সবার সঙ্গে ভালোবাসা করে আনন্দে মগ্ন হয়েছি, মিথ্যা মায়ায় আমি আটকে পড়েছি। আজ আমি তোমাকে ভুলে গিয়েছি প্রভু, চিনতে পারিনি। এই জীব এই জন্যই তো তোমাকে চেনে না, কারণ সবাই যে অহংকার নিয়ে বসে আছে, সরলতা নেই। আমার মতো অহংকার, পাণ্ডিত্যের অহংকার, কুলের অভিমান, কুলের অহংকার, বড় জাতি জন্ম হয়েছে আমার।
শিক্ষার অহংকার, আমি অনেক শিক্ষিত হয়ে গিয়েছি। ধনের অহংকার, আমার অনেক ধন আছে। জনের অহংকার, আমার অনেক জন আছে। এই বলে বলে সবাই তোমাকে ভুলে যাচ্ছে প্রভু। আমিও তাই হয়েছিলাম। আজ আমি সেটা বিসর্জন দিলাম প্রভু। আমি আর কোনোদিন তোমার এই হরিনাম ভিন্ন আর কোনো কিছু উচ্চারণ করিব না প্রভু। হরিনাম সত্য লও নিত্য নিত্য, অন্য নাম লয় না। হাততালি দিয়ে কীর্তন করেন। হরিনাম সত্য লও নিত্য নিত্য, অন্য নাম আর লয় না। হরিনাম সত্য লও নিত্য নিত্য, অন্য নাম আর লয় না। হরিনাম সত্য লও নিত্য নিত্য, অন্য নাম লয় না। একমাত্র হরিনামই সত্য। এই পণ্ডিত এই তত্ত্বটা বুঝেছেন, আর কোনো দিকে যাওয়ার দরকার নেই। যার কাছে ভাই হরি কথা নাই, তার কাছে তোমরা যেও না। যার কাছে ভাই হরি কথা নাই, তার কাছে তোমরা, যার মুখ পানে চাইলে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তুমি তার মুখ পানে চেও না। হরিনাম সত্য লও নিত্য নিত্য, অন্য নাম আর লয় না। হরিনাম। কে তোমাকে কি কথা বলিবে, সেই কথা ভাবিলে কি আর চলিবে? কে তোমাকে কে তোমাকে কি কথা বলিবে, সেই কথা ভাবিলে কি আর চলিবে? জীবনে মরণে যে রাখিবে সাথে, জীবনে মরণে যে রাখিবে সাথে, তার কথা কেন ভাবনা? তুমি তার কথা কেন ভাবনা? তার কথা কেন তুমি ভাবনা? হরিনাম সত্য লও নিত্য নিত্য, অন্য নাম আর লয় না। বাহ! তাই নিত্য মানে প্রতিদিন। এই।